বাড়িয়ে ছুই না তোকে মন বাড়িয়ে ছুই দুইকে আমি এক করি না এক কে করে দই হেমের মাঝে শুই না জবে প্রেমের মাঝে শুই তুই কেমন করে যাবি পা বাড়ালে পায়ের ছায়া আমাকে তুই পাবি তবুও তুই বলিস যদি যাই দেখবি তোর সম্মুখে পথ নাই তখন আমি জড়াবতুর বিদায় দুটি পায় তুই উঠবি আমার নাই আমার বই নাই নায়ের মাঝে পুষ্প বটে না এর মাঝে শোবো হাত দিয়ে তো ছব না মুখ দুঃখ দিয়ে ছব হাত দিয়ে তো ছোবো না মুখ দুঃখ দিয়ে ছব তুই কেমন করে যাবি